উল্টোদিকে হাঁটবে বয়স, এমন আবার হয় নাকি? এসব শুনে টুনে নিজের কান দুটোকে হয়তো আর বিশ্বাস করবেন না, মানে বয়স উল্টো দিকে ফিরবে। তবে সত্যি এমন এক ওষুধ নাকি আবিষ্কার হয়েছে যা মানুষের বয়স বাড়ার স্বাভাবিক প্রক্রিয়া মন্থর করে দিতে পারবে। ভাবতে পারছেন? বিজ্ঞান বলে বয়সের কাছে পার পায় না কেউই, কিন্তু বিজ্ঞানের পরিধি যে অসীম তা প্রমাণ করতে বিজ্ঞান বিজ্ঞানকেই বারবার চ্যালেঞ্জ করে। আর যেমন এই বয়সের অঙ্কেও তাই। বিদেশের একদল গবেষক দাবি করেছেন তাদের আবিষ্কার করা ওষুধ নাকি বয়স কমানোর মোক্ষম অস্ত্র হয়ে উঠতে পারে। মানে একটা ভ্যাকসিন, সেটা নিলেই চির তরুণ হয়ে উঠবে আপনার শরীর। ধরুন যদি আপনি পঞ্চাশের দোরগোড়ায় পৌঁছে যান, তাহলে যদি ওই ভ্যাকসিন নেন তাহলে আপনার বয়স অর্ধেক হয়ে যাবে। যে কোনো বয়সে শরীর চর্চা অত্যন্ত প্রয়োজনীয়। এর ফলে অনেক সমস্যার আশঙ্কাই কমে। কম বয়সে তো বটেই, বেশি বয়সেও নিয়মিত শরীর চর্চা করলে তার সুফল পাওয়া যায়। তবে এবার শরীর চর্চার আরও একটি গুণ উঠে এসেছে গবেষণায়। এটির ফলে শরীর বিশেষ কিছু উৎসেচক বা এনজাইমের ক্ষরণ বেড়ে যায়। এগুলো বয়স বৃদ্ধির হার কমিয়ে দেয়। সম্প্রতি ইসরায়েলের ওয়াইজম্যান ইনস্টিটিউটের বিজ্ঞানীরা একটি anti aging ভ্যাকসিন আবিষ্কারের দাবি করেছেন। তারা বলেছেন শিগগির এই ওষুধ বাজারে আসবে। এই ওষুধ নিয়ম মেনে সেবন করলে বয়স পঁচিশ বছর পর্যন্ত কমে যেতে পারে বলে দাবি করেছেন তারা। বয়স বাড়ার কারণে আমাদের অনেকের মধ্যেই আত্মবিশ্বাসে ঘাটতি পড়ে। তবে এবার আর সেই চিন্তা নেই বলছেন বিজ্ঞানীরা। এতে বয়স বাড়ার প্রক্রিয়ায় প্রভাব ফেলা যেতে পারে বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। জীবনযাপনে কিছু বদল, ব্যায়াম এবং সেই সঙ্গে অক্সিজেন নির্ভর প্রক্রিয়া, এই তীরের মিশেল বয়স বাড়ার প্রক্রিয়াকে মন্থর করে দিতে পারে বলেই মতামত বিজ্ঞানীদের। এর আগে দু হাজার তেইশ সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক বেশ কয়েক ধরনের ওষুধ একসঙ্গে মিশিয়ে একটি ট্যাবলেট আবিষ্কার করেন। আর সেই ওষুধ খেলেই শারীরিক এবং মানসিকভাবে বয়স পিছনের দিকে হাঁটতে শুরু করবে। ফলে বার্ধক্যের সমস্যা আর শরীরে থাবা বসাতে পারবে না। এই আশ্চর্য করার মতো ওষুধের সম্পর্কে এবার বলবো। হার্ভার্ডের বিজ্ঞানীরা জানাচ্ছেন, দীর্ঘ কয়েক বছর ধরে মোট ছয় রকমের ওষুধ নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন তারা, কিন্তু ওষুধের মাধ্যমে বয়স কমানোর বিষয়টি নিয়ে সাফল্য মেলেনি। শুধুমাত্র জিন থেরাপি দিয়েই বয়স কমানোর উপায় ছিল, তবে এবার কেমিক্যাল ককটেলের তৈরি ওষুধ দিয়েই বয়স কমে যাবে। এই ওষুধ খেলেই বার্ধক্যজনিত সমস্যা কমে উল্টো দিকে দৌড়াবে বয়স। মোট পাঁচ থেকে সাতটি ওষুধ ব্যবহার করা হয়েছে এই ককটেলে। শারীরিক এবং মানসিক নানান রোগের প্রতিকার করতেই আলাদাভাবেই ওষুধগুলি ব্যবহার করা হয়। তবে সব ওষুধকে একসঙ্গে মিলিয়ে দিয়েছেন গবেষকরা। এখনো পর্যন্ত এই ওষুধ ইঁদুর এবং বাঁদরদের উপর পরীক্ষা করে বেশ ভালো ফল মিলেছে বলেই জানা গেছে। বিজ্ঞান বলে বয়সের কাছে পার পায় না কেউই, কিন্তু বিজ্ঞানের পরিধি যে অসীম তা প্রমাণ করতে বিজ্ঞান বিজ্ঞানকেই বারবার চ্যালেঞ্জ করে। যেমন এই বয়সের অঙ্কটাও। বিদেশের একদল গবেষক দাবি করেছেন তাদের আবিষ্কার করা ওষুধ নাকি বয়স কমানোর মোক্ষম অস্ত্র হয়ে উঠতে পারে। মানে একটা ভ্যাকসিন, সেটা নিলেই চির তরুণ হয়ে উঠবে আপনার শরীর। যদি আপনি পঞ্চাশের দোরগোড়ায় পৌঁছে যান, তাহলে এই ভ্যাকসিন যদি নেন তাহলে আপনার বয়স অর্ধেক হয়ে যাবে। যে কোনো বয়সে শরীরচর্চা অত্যন্ত প্রয়োজনীয়, আর এর ফলে অনেক সমস্যার আশঙ্কাই কমে। কম বয়সে তো বটেই, বেশি বয়সেও নিয়মিত শরীরচর্চা করলে তার সুফল পাওয়া যায়। তবে এবার শরীরচর্চার আরও একটি গুণ উঠে এসেছে গবেষণায়। এটির ফলে শরীর বিশেষ কিছু উৎসেচক বা এনজাইম ক্ষরণ করে, এগুলো বয়স বৃদ্ধির হারকে কমিয়ে দেয়। সম্প্রতি ইসরায়েলের ওয়েইজম্যান ইনস্টিটিউটের বিজ্ঞানীরা একটি anti aging ভ্যাকসিন আবিষ্কারের দাবি করেছেন। তারা বলেছেন শিগগির এই ওষুধ বাজারে আসবে। দেখতে থাকুন Aaj Tak Bangla. ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।